আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। ভিলেজ লাইফ ওয়ার্ল্ড চ্যানেলে আপনাদের স্বাগত। আবার আপনাদের সামনে উপস্থিত হলাম একটি একটি রান্না নিয়ে। আজকে যেটা রান্না হবে সেটা হলো এই যে এটাকে পেঁয়াজ কলি বলে, অনেকে ফুলকা বলে, যে যেটাই বলুক না কেন, এটা আজকে আমি ছোট আলু দিয়ে ভাজি করব। এটা ছোট আলু দিয়ে ভাজিটাও ভালো লাগে খেতে, এবং শিম দিয়ে তরকারি এটাও ভালো লাগে, যেভাবেই রান্না করে না কেন, কিন্তু সবচেয়ে মজা হলো ছোট আলু দিয়ে। তো যারা যারা খেয়েছেন তারা তো জানেন এটা স্বাদ কেমন। এটা সব মোটামুটি সবাই খেয়েছে শীতে, এবং এটা খুব খেতে ভালোই লাগে। তো যাই হোক, আপনারা আমার সাথেই থাকুন, আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। তো এটা আমি বেশি বেশি বড় বড় করে কাটবো না, এই যে একটু ছোটো ছোটো করে কাটবো। আর যখন শিম দিয়ে রান্না করবেন, তরকারিতে দিবেন, তখন তো একটু বড় বড় করে কাটতে হবে, এইভাবে করে, শিম যতটুকু ততটুকু। এগুলো আমি সব কেটে নিব। এগুলো এগুলো যতই গুলো দেখা মনে হচ্ছে যে অনেকগুলো, কিন্তু রান্না যখন চাপা দেবে তখন কিন্তু অল্প হয়ে যাবে। আর এটা খেতে মিষ্টি মিষ্টি করে, এটা যেটার সঙ্গে রান্না করা হোক না কেন ভালোই লাগে খেতে। তবে আরেকটা জিনিস খেয়াল করছেন আপনারা, এটা হয়তো বা গ্রামে আপুরা জানবেন বা ভাইয়েরা জানবেন, এখন মোটামুটি সবাই জানে, এই যেহেতু ইউটিউব আছে আমাদের কিছু অজানা নেই। পেঁয়াজের যখন আমরা বিচিগুলো নেই, যে এখান থেকে বিচি হবে, এই বীজগুলো যখন ছিটানো হয় তখন ওটাকে আমরা ফুল বলি। ওই ফুলগুলো, ওই ফুলের শাকটা যে হয় ছোট ছোট হয়, ওটা খেতে খুব মজা। আবার ওটা একভাবে খাওয়া যায়, আবার যখন আবার পেঁয়াজ পাতাটা হবে, পেঁয়াজ পাতাও খাওয়া যাবে। আবার এটা পেঁয়াজের মধ্যে থেকে এটা ফুলটা আসবে, এটাও খাওয়া এটা খাওয়া যায়। দেখেন এক পেঁয়াজের জিনিস কিন্তু দুই তিন প্রকারের ভাবে আমরা খাচ্ছি। এই যে আমার পেঁয়াজগুলি কাটা হয়ে গেছে, এখন আমি ছোট আলুগুলো কেটে নেব। এগুলো ছোট আলু দিয়ে খেতে ভালো লাগে এরকম। এটাকে অনেকে ছোট আলু বলে, অনেকে গিজনি আলু বলে, এক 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 নাম। এই যে আমি কড়াই চাপাই দিছি, জিরা দিয়ে দিলাম, এখানে কেটে রাখা পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ আছে। যে এখানে পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম, আর এখানে যে হলুদের গুঁড়ো, একটু শুকনো মরিচটা ইউজ করলে করতে পারেন। ঝাল বেশি খায়। এই যে এখানে আমি কেটে রাখা রসুন দিয়ে আছে আলুগুলো, ছোট আলুগুলো। আর যেহেতু পেঁয়াজ কলিগুলো দিয়ে দিব। এই পেঁয়াজ কলি কিন্তু সালাদও ভালো লাগে, তাই না?
হুম।
আলু ভর্তার মধ্যেও ভালো লাগে।
গুঁড়া মাছের মলা মাছ, মলা এটা দিয়ে চচ্চড়ি করলে খুব
মলা ছোট মাছ, এটা তো ঢাকনা দিব না, এভাবে করে ইয়ে করে নেবো, কারণ এটা পানি বের হবে। আর নতুন আলু তো সিদ্ধ হয়ে যাবে বেশি, তাই ঢাকনা না দিয়ে একদম হাই হিটেই রান্না করে ফেলবো, ভাজিটা করে ফেলবো।
এখন মাঝে মাঝে নেড়ে দিতে হবে। তো আর কিছুক্ষণ পর আমি আবার নেড়ে দিব, কিন্তু ঢাকনা দিব না। এই যে ভাজিটা এই পর্যায়ে আসছে, এটা কেউ আরো লালচে করতে চাইলে আরো লালচে করবেন, কিন্তু এটা সবসময় হাই হিটে রান্না করবেন। এটা এইভাবেও খাওয়া যাবে। তো আমি আর কিছুক্ষণ রাখবো, আর কিছুক্ষণ নাড়া দেবো, তাহলে লাল লাল হয়ে যাবে। এটা এইভাবেও খাওয়া যায়, এইভাবে খেলে একটু মিষ্টি মিষ্টি করে ভালো লাগবে। তো যাই হোক, আপনারা যারা এতক্ষণ ভিডিওটি ক্লিক করে দেখা শুরু করছেন এবং শেষ অবধি পর্যন্ত দেখলেন, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা নতুন দেখতেছেন তাদের উদ্দেশ্যে বলবো, প্লিজ আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, আমাদের বন্ধু হয়ে যাবেন। এবং আপনারা যে যেখান থেকে দেখতেছেন অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন, এবং এটা কে কে খেয়েছে ভাজি সেটাও বলবেন, এবং খেতে কেমন লাগে এটা তো জানেনই, তারপরেও বলতেছি, বলি। তো ঠিক আছে, আজকে এই পর্যন্তই বন্ধুরা। আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।